করে। কাফন চোররে পীর সাহেব বানানো, এটা কি সহজ কাজ না কঠিন কাজ? সন্তানরা জানাজার নামাজ শেষে দাফনের শেষে বলছে, ভাইরা দাঁড়ান, কেউ যাবেন না, আপনাদের জন্যে মহিষের গোস্তের আপ্যায়নের ব্যবস্থা করা হয়েছে। মহিষের গোস্ত খাওয়ায়, খাওয়া শেষ, বলছে কেউ যাবেন না, আপনাদের জন্য আগামীকাল দুম্বার গোস্তের মেহমানদারি আছে। দুম্বার গোস্তের মেহমানদারি করার পরে বলছে, ভাই আগামীকাল উটের গোস্তের মেহমানদারি। মানুষ শুধু রাস্তা দিয়ে দৌড়ায়, শুধু রাস্তা দিয়ে দৌড়ায়। একজন আর একজনকে কয়, ভাই কোথায় যাও? কয় কাফন চোরের বাড়ি উটের গোস্ত খেতে যাই। নাম পরিবর্তন হয়েছে। তিন ছেলে রাত্রি মিটিং দিয়ে বলতেছে, ভাই রে পরিবেশ তো খারাপ, মহিষ খাওয়ালাম, দুম্বা খাওয়ালাম, উট খাওয়ালাম, এরপর বাবার নাম তো পরিবর্তন হলো না। সবচেয়ে ছোট ছিল যেটা, বড় চালাক ছিল সেটা, ওটা বলতেছে দেখো বাপ করেছে আকাম, আমরা যতই করি ভালো কাম, হবে না বাবার সুনাম। বাবার সুনাম যদি বৃদ্ধি করতে চাও তাহলে বাবার সে ডবল আকাম শুরু করে দাও। বাবা শুধু কাফন চুরি করতো, আমরা কাফনও চুরি করব, লাশটাও গলায় দড়ি দিয়ে গাছে ঝুলাবো। মানুষ রাস্তা দিয়ে যাবে যখন বলা বলি করবে তখন এর থেকে এর বাপ ভালো ছিল, এর বাপ শুধু ধরতো, কিন্তু এর মতো তো ঝুলাইতো না। ঠিক না? ঠিক না? হ্যাঁ, আবু লাহাবের এই ছেলে এর বাবার চেয়ে ডবল শয়তান ছিল, ছোটটা এর বাবার চেয়ে ডবল শয়তান। আপনাদের মনোযোগ আর নেই, কষ্ট হচ্ছে আপনাদের। আমি কি দোয়া করে দিব? আর একটু সামনে অল্প একটু প্রধান অতিথি এসেছেন, ওনাকে ফ্লোট দিব, অল্প একটু আমরা একবারে শেষ করে যাব ইনশা আল্লাহ। মনোযোগ আছে তো আমার দিকে? খেয়াল করেন আমার বন্ধুরা, খেয়াল করেন। আবু লাহাবের ছোট ছেলে চলে গেল। তাফসীর ইবনে কাসির, আল্লাহর নবী বাজারের পাশে উঁচু টিলার পরে বসে বসে কোরআন আল কারীমের তেলাওয়াত করতেছিলেন। আবু লাহাবের ছেলে যে নবীর সাথে বেয়াদবি করলো, চারটা, জোরে বলেন কয়টা? আর জোরে, চার চারটা বেয়াদবি করলো। এক নাম্বার সামনে যে আঙ্গুল উঁচু করে বললো না কাফির বিন নাজমি, তাফসিরের নাম তাফসিরের সাফাতুত তাফাসির, লিখেছেন মোহাম্মদ আলী আস-সাবুনি রহমাতুল্লাহ আলাইহি, উল্লেখ করেন আবু লাহাব যে নবীজির সামনে মাথা আর সামনে আঙ্গুল উঁচু করে বলে আনা কাফির বিন নাজমি, তোমার উপরে সূরা না নজম নাজিল হয়েছে, এই সূরা নজম আমি মানি না। সুম্মা তালা, তারপরে সে সূরা নজমের দুইটা আয়াত তেলাওয়াত করে, ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, দুইটা আয়াতে কারিমা সে তেলাওয়াত করে বলে, শোনো তোমার উপরে নাজিল হয় দুইটা আয়াত আমি মানি না। দুই নাম্বার, আমরা দুই ভাই তোমার দুই কন্যাকে তালাক দিয়েছি, তুমি কি জানো না? নাম্বার তিন, নবীকে চাদর ধরে টানা শুরু করলো, জোরে জোরে টানলো। দুজাহানের পায়গম্বর একবার রাস্তার ডান পাশে যায়, একবার রাস্তার বাম পাশে যায়, একবার রাস্তার ডান পাশে।